আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। শেষ পর্যন্ত ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টে একাদশে shakib al hasan. বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভারতের আদি অকৃত্রিম স্পিনিং ট্র্যাক ভারতের কানপুর স্টেডিয়াম। স্লো টার্নার উইকেটের সাথে চাইলে মিরপুর শেরেবাংলারও মিল খুঁজে পাওয়া যায়। এমন উইকেটে শুক্রবার 3 নয় বরং 2 পেসার নিয়ে খেলবে বাংলাদেশ। নাহিদ রানার সাথে থাকবেন হাসান মাহমুদ, স্পিনার থাকবেন তিনজন। বাড়তি একজন স্পিনারের খেলানোর জায়গা ছেড়ে দিতে হবে তাসকিন আহমেদকে। বাড়তি স্পিনারটি হবেন যথারীতি তাইজুল ইসলাম। সাদা পোশাকে এই সময় বাংলাদেশের অবধারিত সেরা ঘূর্ণি জাদুকর তিনি। তার সাথে নাইম হাসানও চলে আসতে পারে দ্বিতীয় টেস্টের সেরা একাদশে, কারণ ঝুঁকি আছে সাকিব আল হাসানকে নিয়ে। প্রথম টেস্টে ব্যাটিংয়ের সময় আঙ্গুলে ব্যথা পান তিনি। দ্বিতীয় এবং শেষ টেস্টের আগে পর্যবেক্ষণের পর সাকিবের খেলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে টিম ম্যানেজমেন্ট। তবে গতকাল কোচ চন্দ্রিকা হাথুরুসিংহে জানান, সাকিব আল হাসানের খেলতে কোনো অসুবিধা নেই, তাই দ্বিতীয় টেস্টে সাকিবকে নিয়ে একাদশ ঘোষণা করতে চায় বাংলাদেশ দল। এদিকে প্রথম টেস্টে 280 রানের বড় ব্যবধানে হেরেছে নাজমুল হোসেন শান্তর দল। 27শে সেপ্টেম্বর, যা আগামীকাল, দ্বিতীয় এবং শেষ টেস্ট খেলতে নামবে বাংলাদেশ। তবে সবকিছু ছাপিয়ে ব্যাটিংয়ে একটি পরিবর্তন আসতে পারে। মমিনুল হক সৌরভকে বসিয়ে অভিষেক হতে পারে জাকের আলীর। গত দুই টেস্ট ধরে 4 নম্বরের গুরুত্বপূর্ণ পজিশনে নামা মমিনুলের হাফ সেঞ্চুরি নেই। ব্যাটে আত্মবিশ্বাসের ঘাটতিও প্রবল দেখা যাচ্ছে। সব মিলিয়ে তাই তাকে একাদশ থেকে সরানোর মঞ্চটা প্রস্তুত হয়ে আছে। এখন দেখার বিষয় একাদশে মমিনুল থাকেন নাকি জাকের আলী সুযোগ পান। এদিকে সর্বশেষ মাঠে নামার আগে আজ কথা বলেন ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা। বাংলাদেশকে হুঁশিয়ারি দিলেন এক প্রকার তিনি। তিনি বলেন, প্রথম টেস্ট জিতেছি আমরা, দারুণ ফর্মে আছি। কানপুরে আমরা জিতে সিরিজ নিশ্চিত করতে চাই, এমন কথাই জানাচ্ছিলেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। তবে বাংলাদেশ যে সহজ পজিশনে খেলবে না সেটাও এক প্রকার মনে রাখছেন তিনি। তবে নিজেদের সেরা খেলাটা খেলতে প্রস্তুত টিম ইন্ডিয়া, এমন কথাই জানাচ্ছেন ক্যাপ্টেন রোহিত শর্মা। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।